বিয়ের পর সবটা যেন কেমন এলোমেলো হয়ে গেল। অথচ আমারও তো কত স্বপ্ন ছিল। বাকি মেয়েদের মতো আমিও চেয়েছিলাম জীবনটা সাজিয়ে নিতে নতুন জায়গায় নতুন মানুষদের সঙ্গে। কিন্তু মোবাইলের সিরিয়ালের এই রিপিট টেলিকাস্টটা দেখার সময় এই ডায়লগগুলো শর্মিষ্ঠাকে জোর ধাক্কা দিল। এই ডায়লগ যেন তারই মনের কথা। এরপর কি হচ্ছে আর দেখতে ইচ্ছে করলো না। মোবাইলটা বন্ধ করে ব্যাগে ভরল। হোটেলের রিসেপশনে বসে হাত উল্টে ঘড়ি দেখল শর্মিষ্ঠা। ইস, আজও অনেকটা দেরি হয়ে গেল। সন্ধে প্রায় 7টা বেজে গেছে। এরপর বাস ধরে যেতে হবে শিয়ালদা। তারপর ট্রেনে প্রায় 1 ঘন্টা জার্নির পর সাইকেলে আরও 15 মিনিট তবে বাড়ি। ও বুঝতে পারছে একরত্তি মেয়েটা মাম্মামের জন্য অপেক্ষা করতে করতে শুকনো মুখে ঘুমিয়ে পড়বে, অথচ রাতে তাড়াতাড়ি বাড়ি ফিরে মেয়েকে ঘুম থেকে তুলে খাওয়াতে হবে। কাঁচা ঘুম ভেঙে মেয়েটা কাঁদে, কিন্তু সারাদিনের পরে এই সময়টাই মেয়েকে কাছে পায়ও, তাই সুযোগটা হাতছাড়া করতে চায় না। ইদানিং একটু বেশি চুপচাপ ও জেদি হয়ে গেছে মেয়েটা। আসলে যে সময়টা সব থেকে বেশি মাকে দরকার পড়ে সেই সময় তাকে বেরিয়ে পড়তে হলো একটু খাওয়া পড়া, নিজেদের একটু ভালো ব্যবস্থা করতে। এসবই যখন ভাবছিল শর্মিষ্ঠা, তখন মোবাইলের রিংটোনের শব্দে তাল কাটল তার। দেখল বাড়ি থেকে ভাই ফোন করেছে। ফোনটা রিসিভ করে হ্যালো বলতেই খুব বিরক্ত হয়ে মা বলল, হ্যাঁ রে শর্মি, মেয়েটাকে আমার ঘাড়ে ফেলে দিয়ে তুই তো সারাদিন অফিসে দিব্যি আছিস। তোর এই দোষী মেয়ে নিয়ে আমার কি হাল হয় বুঝিস সেটা? রোজ রাত দুপুরে বাড়ি ফিরবি, কাক ভরে বেরিয়ে যাবি, তারপর সারাদিন চান করানো, খাওয়ানো, ওষুধ দেওয়া, সব দিক সামলে আর কতক্ষণ দেখতে হবে আমাকে? আমার নিজেরও তো স্বামী, সংসার, ছেলে আছে তো নাকি? তাদের জন্য করব না তো কি মেয়ে নিয়ে থাকবো? বয়স তো হচ্ছে আমার, মা হিসেবে তোর দায়িত্ব নেই একেবারে। আজ 3 দিন ধরে মেয়েটা ভাইরাল জ্বরে ভুগছে, কিছু খাচ্ছে না, সারাদিন নেতিয়ে পড়ে আছে, মাম্মামকে খুঁজছে। হয়তো চাইছে মায়ের হাতের একটু জলপট্টি, মায়ের হাতের রান্না। দুপুরবেলা মায়ের কাছে শুতে যাওয়া, যত রাজ্যের বকবক, তারপর বকুনি খেয়ে অবশেষে ঘুম। মেয়েটাকে আদর বা শাসন কোনোটাই করার সময় হয়ে ওঠে না ওর। সারাদিন হোটেলে কাজকর্ম, দেখাশোনা, যাতায়াতের জার্নির পর বাড়ি এসে শরীরটা একদম ছেড়ে দেয়। কারণ সারাদিন দেখাশোনার পর রাতে মা আর কিছু করতে চায় না। ওই সময়টা ওনার টিভি সিরিয়াল দেখার জন্যই বরাদ্দ।
সারাদিনে মেয়ের আর নিজের ছেড়ে রাখা জামা কাপড় কেচে ধুয়ে সবাইকে খেতে দিয়ে মাকে মেয়ের ওষুধ বোঝানো, খাবার সব বুঝিয়ে দিয়ে শুতে শুতে প্রায় মাঝরাত হয়ে যায়। আবার ভোরে উঠে একবেলা রান্না সেরে মেয়ের সব কিছু গুছিয়ে রেখে বেরিয়ে পড়তে হয় কাজের জন্য। ছুটি নিয়ে একটা গোটা দিন মেয়ের সঙ্গে কাটাতে খুব ইচ্ছে করে, কিন্তু নতুন চাকরি, তার উপর নো ওয়ার্ক নো পে। কাজটা কামাই করলে মেয়ের ডাক্তারের ওষুধ, ফিস কোথা থেকে জোগাড় হবে? মেয়েটা কি খেলো, কি করছে, ওষুধগুলো ঠিকমতো পড়ছে কি না জানতে যাওয়ার আগে মা ফোনটা কেটে দেয়। একটা দীর্ঘশ্বাস ছেড়ে রিসেপশনের চেয়ার থেকে উঠে পড়ে শর্মি। হাতে ব্যাগটা নিয়ে ম্যানেজারকে রিকোয়েস্ট করে আজকের দিনটা একটু রিলিজ করে দেওয়ার জন্য। তিনি বিরক্ত হচ্ছেন বুঝতে পেরেও তাড়াতাড়ি রেজিস্টার খাতায় কাজ বুঝিয়ে দিয়ে শর্মি বের হয়ে আসে। ভাগ্য ভালো একটা ফাঁকা বাসও পেয়ে যায় সঙ্গে সঙ্গে। বাসে উঠে সুবিধা মতো একটা জায়গা খুঁজে বসে পড়ে। বছর দুয়েক আগে যখন ওর মেয়ে হলো, ফুটফুটে মুখটা দেখে শর্মির নাম রেখেছিল পুতুল। ভেবেছিল দাদু, ঠাকুমা, বাবা, পিসির সত্যিকারের একটা খেলার পুতুল হবে তার মেয়ে। কিন্তু তখন কি আর জানতো যে ভগবান ওইটুকু মেয়ের কপালটাই পুতুল খেলা বানিয়ে ছাড়বে। বিয়ের কয়েক মাস পর থেকে নানা রকম ইস্যুতে রজতের সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছিল। এরপর মেয়ে হবার খবর পেয়েও বাড়ির কেউ হাসপাতালে দেখতেই এলো না। বাধ্য হয়ে শর্মির বাবা নিয়ে গেল বাড়িতে। কিন্তু বাপের বাড়ির অবস্থাও সেরকম আহামরি কিছু নয়। খুব কষ্ট করে মা বাবা সংসার চালায়। ভাইটা এখনও পড়াশুনো করছে। বেশ কিছুদিন মা বাবার কাছে থাকার পর শর্মি চেষ্টা করে রজতের সঙ্গে যোগাযোগ করার, কথা বলার, ওকে বোঝানোর, এই এড়িয়ে যাওয়ার কারণ কি সেটা জানার, কিন্তু কোনো লাভ হয়নি। রজত ডিভোর্সের সিদ্ধান্তে চূড়ান্ত থেকেছে। কারণ জানতে চাওয়ায় জোরালো কোনো কারণও দেখাতে পারেনি। তবে যোগাযোগের সমস্ত উপায় বন্ধ করে দিয়েছে। মেয়ের যখন 8 মাস বয়স তখন শর্মি কানাঘুষো খবর পেল আজকাল নাকি রজতকে প্রায় দেখা যায় তার অফিসের এক কলিগের সঙ্গে। না, এরপরে শর্মি আর ফিরে যাওয়ার কথা মাথায় আনেনি। বাবা মাকেও দোষারোপ করেনি। বুঝে নিয়েছিল কপাল চাপড়ি বিলাপ করার মতো অবকাশ এখন নেই। তাছাড়া বাড়িতে বসে অন্যের ভরসায়, অন্যের করুণায় অন্ন জোগানোর মতো মানসিকতা তার কোনো কালেই ছিল না। যে শর্মি সংসার বলতে অজ্ঞান ছিল, শ্বশুরবাড়ির মানুষগুলোর অবহেলা হবে মনে করে পোস্ট গ্র্যাজুয়েশনটা মাঝ রাস্তায় ছেড়ে দিল, সেই বাড়ির লোকজনের কাছ থেকে আজ এমন ব্যবহার।
নিজের বোকামিতে নিজের উপরে ভীষণ রাগ হচ্ছিল তার, কিন্তু তখন যা করার তাড়াতাড়ি করতে হবে। বাধ্য হয়ে পাস গ্র্যাজুয়েট ডিগ্রিতে সিভি তৈরি করলো। অফিসে অফিসে জমা করা, ইন্টারভিউ দেওয়া শুরু করলো, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। শেষে অনেক খোঁজখবরে নিয়ে লোকজনকে রিকোয়েস্ট, নিজের চেষ্টায় 2 স্টার হোটেলের রিসেপশনিস্টের কাজটা। নতুন হোটেল, তাই শুরুতে মাইনে আহামরি কিছু না হলেও যেটুকু পায় মাস শেষে বাবার হাতে তুলে দিয়ে অন্তত কিছুটা খারাপ লাগার ভার কমে। সে মেয়ে নিয়ে বাবার বোঝা, ভাইয়ের বিরক্তির কারণ হতে চায় না। কোর্টের ফাইনাল হিয়ারিংয়ের দিন বিচারক জিজ্ঞাসা করেছিল কোনো অ্যালোমানি লাগবে কিনা। বাড়ি থেকে মা, ভাই, বন্ধুরা বারবার বলে দিয়েছিল অবশ্যই মোটা অঙ্কের অ্যালুমানি আদায় করে নিতে, অন্তত মেয়েটার ভবিষ্যতের কথা ভেবে। কিন্তু শর্মি একটা পয়সাও দাবি করেনি। তার মনে হয়েছিল সম্পর্কটাই যেখানে শেষ, যে নিজের সন্তানকে স্বীকৃতি দিল না, তার থেকে কিছুটা টাকা আইনের জোরে ছিনিয়ে নিয়ে নিজেকে আর মেয়েকে ছোট করা ছাড়া আর কিছুই হয় না। অপমান, অভিমান, অভিশাপ আর জবরদস্তি পাওনার চেয়ে আত্মসম্মান যে বড্ড দামি। চাইলেই মারপ্যাঁচের আইনে হয়রান করতে পারত, কিন্তু মন সায় দেয়নি। জোর করে কি হবে? যে মানুষটাই আর নেই তার জন্য প্রতিহিংসা করে কি লাভ? অ্যালুমানির মোটা অঙ্কের টাকাটা লস করার জন্যই ওর ওপর মায়ের ভয়ানক রাগ। ভাই বলে টাকাটা পেয়ে ফিক্সড করে রাখলে ইন্টারেস্টের টাকায় বসে বসে খেতে পারতিস। বাবা বলে আবার নতুন করে সংসার কর, আমাদের পরে তোদের দেখবে কে? হাসি পায় শর্মির। বলে একটা মেয়েকে দেখাশোনা করবার জন্য কি একটা পুরুষের দরকার হবেই? আমি পারবো না মেয়েকে নিয়ে বাঁচতে। আবারও একজন পুরুষকে গলায় ঝুলিয়ে দিলে তবে নিশ্চিন্ত হবে, নাকি আমি ডিভোর্সি এই আইডেন্টিটিটাই বড় সমস্যা তোমাদের কাছে? এইসব ভাবতে ভাবতে যখন বাড়ি ঢুকলো প্রায় রাত 10:30। গেট খুলতে শর্মি দেখল দরজায় ভাই দাঁড়িয়ে। মুখ ভার, বলল, সাত সকালে বেরিয়ে যাস, কলকাতায় যাতায়াত করছিস, রাত দুপুরে বাড়ি ফিরছিস, বর ছেড়ে দিয়েছে। আর কাজ জোটারি কোথায় না হোটেলে? আর কি কোনো কাজের জায়গা ছিল না? পাড়ায় তোর নামে কান পাতা যায় না, খবর রাখিস সেটা? দপ করে জ্বলে ওঠে শর্মি। এতদিন ট্রামে, ট্রেনে, বাসে অহেতুক ছোঁয়া, বাসে বাজে ইঙ্গিত, পাড়ার কাকু জেঠুদের নানান কুপ্রস্তাব, পড়শিদের তাকে দেখে আলোচনায় তাকে কঠিন করে তুলেছে। সে বুঝে গেছে এই সমাজে লড়াই করে বাঁচতে হবে, ভাঙলে চলবে না। ভাইয়ের কথার ইঙ্গিতটা বুঝতে অসুবিধে হয় না তার। সপাটে এক চড় কষিয়ে দিল।
হোটেলের কাজ মানেই সেটা খারাপ কিছু নয়। বহু মানুষ সেখানে কাজ করে সংসার চালায়। তোমরা হোটেলে যে আনন্দ করে খেতে যাও, বিলাসিতায় থাকতে যাও, তার যত রকম পরিষেবা আমাদের মতো চাকুরেরা দিয়ে থাকে। সব কাজে নিজস্ব ক্ষেত্র আর সব কাজে নিজস্ব সম্মান আছে, যেটা মানতে না পারলে তোমার সমস্যা, আমার নয়, বলে সোজা মেয়ের কাছে চলে যায় সে। শান্তিতে ঘুমোচ্ছে পুতুল। তার মাথায় হাত বুলিয়ে শক্তভাবে বলে, নিজের পায়ের জমি নিজে কঠিন কর, এতটাই কঠিন কর যে মানুষটা আঘাত করতে এলে সেই আঘাত যেন তার দিকে ফিরে যায়। আরও বলে, ভালো থাক সেই সব ছেলে মেয়েরা যাদের মা সরকারি বা বেসরকারি চাকুরে, মেকআপ আর্টিস্ট, হকার কিংবা আয়ার কাজ করে যে কোনো উপায়ে একা মানুষ করছে সন্তানকে। ভালো থাক সেই সব মায়েরা, তাদের সন্তানকে আবর্জনার মতো ফেলে দেয়নি। ডবল আয়ু হোক সেই সব মায়েদের, কারণ মা হওয়া নয় মুখের কথা, তারা মা আবার তারাই বাবা।